আমার বাড়ি, কুমুদরঞ্জন মল্লিক। বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে, জল সেখানে সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে। সামনে ধূসর বেলা, জলচরের মেলা, সুদূর গ্রামের ঘর দেখা যায় তরুলতার ফাঁকে। ঠিক দুপুর বাতাস লেগে নাচে জলের ঢেউ, আমি দেখি আপন মনে আর দেখে না কেউ। জেলেরা দেয় বাচ, লাফায় বোয়াল মাছ, নীরব আকাশ মুখর করে শঙ্খচিলে ডাকে। ভাঙা বাড়ির ভাঙা ঘটে আছড়ে পড়ে জল, মেঠো ফুলের মিঠা বাসে মন করে চঞ্চল। যত দূরেই যাই শোভার সীমা নাই, পল্লীবধূ কলসি করে জল লয়ে যায় কাঁখে। মাধবী আর মালতীতে ঘেরা উঠোন মোর, আমের গাছে কোকিল ডাকে সারাটে দিন ভোর। দোয়েল পাপিয়ায় গানে কানন ছায়।